এসএসসি 2016 সালের নিয়োগে দুর্নীতির অভিযোগে গত বৃহস্পতিবার প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। তারপর এক সপ্তাহ অতিক্রান্ত, এখনও শিক্ষা দফতরের বেতন পাওয়ার নির্দিষ্ট পোর্টালে নাম রয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের। ফলে চূড়ান্ত হতাশার মধ্যেও খানিকটা আশার আলো দেখছেন চাকরিহারারা। সরকারি পোর্টালে চাকরিহারাদের নাম থাকায় এখনই তাদের বেতন বন্ধ হবে না বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে এখনই আর্থিক দুর্দশার মুখোমুখিও হতে হবে না তাদের। এ ব্যাপারে সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত রাজ্য যে চাকরিহারাদের বেতন এখনই বন্ধ করছে না, তাও স্পষ্ট। বুধবারই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, বেতনের বিষয়ে রাজ্য সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চেয়েছে।
আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি।
এও বলেন, এখনো পর্যন্ত কোনো স্কুলে কোনো শিক্ষককে বাদ দেওয়া হয়নি, কোথাও বেতন বন্ধের কথা বলাও হয়নি। গত 7ই এপ্রিল নেতাজি ইন্ডোরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাকরি প্রার্থীদের আশ্বাস দিয়ে বলেছিলেন, তিনি বেঁচে থাকতে কাউকে চাকরিহারা হতে দেবেন না। এও বলেছিলেন, শীর্ষ আদালতে সমস্যা সুরাহা না হলে রাজ্য বিকল্প ব্যবস্থা করবে। এজন্য চাকরিহারাদের স্কুলে গিয়ে স্বেচ্ছায় পড়াতেও বলেছিলেন তিনি।
আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন।
যদিও মিরর ইমেজ প্রকাশ করে যোগ্য অযোগ্য বাছাইয়ের দাবিতে বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিসে বিক্ষোভ দেখায় সদ্য চাকরিহারাদের একাংশ। কসবা, বর্ধমানে শিক্ষকদের উপর পুলিশের অত্যাচারের প্রতিবাদে বৃহস্পতিবার শহরে মহামিছিলের ডাক দেয় আন্দোলনকারীরা। একই সঙ্গে চাকরিহারাদের একাংশ বুধবার থেকে এসএসসি দফতরের সামনে অবস্থান শুরু করে। রাত পেরিয়ে সকাল হয়ে গেলেও তারা সেখান থেকে নড়েননি, বরং অবস্থানে অনড় থেকে এবার অনশনের সিদ্ধান্ত নেন। তাদের মূল দাবি, মিরর ইমেজ প্রকাশ করুক এসএসসি। এসবের মাঝেই চাকরিহারাদের ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী।
একটা 24 ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে।
ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
শনিবার ফের চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী। ফলে কোন পথে জটিলতা দূর হয় নাকি জটিলতা আরও বাড়ে তা নিয়েই কৌতূহল সব মহলের। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.